আসসালামু আলাইকুম। দীর্ঘ বিরতির পর আবারও আমার চ্যানেলটা শুরু করলাম। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের কাহিনী শুরু করা যাক। মুভি শুরু হয় জ্যাক নামের একজন লোককে দেখানোর মাধ্যমে, যে জঙ্গলের মধ্য দিয়ে সাইকেল চালিয়ে বাড়িতে ফিরে। বাড়িতে আসতে সে দেখে তার ওয়াইফ রোজি সিঁড়িতে বসে তাকে মনোযোগ দিয়ে দেখছে। জ্যাক তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে। রোজি মুচকি হেসে কিছু না বলে ঘরে চলে যায়। এরপর দেখা যায় রোজি এবং জ্যাক তাদের মেয়েকে বেবিসিটারের কাছে রেখে পার্টিতে যাওয়ার জন্য তৈরি হতে থাকে। রোজি পার্টিতে যাওয়ার জন্য তৈরি হতে থাকলে দেখা যায় জ্যাক ভালোবাসার সাথে তাকে জুতা পরিয়ে দিচ্ছে। এটা দেখে মনে হয় তাদের মধ্যে অনেক গভীর ভালোবাসা রয়েছে, কিন্তু ঘটনা অন্য কিছু ছিল, যেটা আমরা সামনে জানতে পারবো। তারপর তারা পার্টিতে যায়। পার্টিতে তাদের অনেক বন্ধুও ছিল। তারপর জন নামের একজন ব্যক্তিকে দেখানো হয়, সেও পার্টিতে এসেছিল। রোজে তাকে দেখে খুশি হয়ে যায়। সে তাকে হাই বলে আর তার কাছে যায়। রোজের স্বামী জ্যাক এসব চুপচাপ দেখছিল। তারপর রোজি জনকে নিয়ে বাহিরে যায়। তারা তারপর কিস করে। জ্যাক তাদের জানালা দিয়ে চুপচাপ দেখছিল। আসলে জ্যাক তার ওয়াইফের অ্যাফেয়ারের ব্যাপারে সবকিছুই জানতো। জ্যাক ও রোজের টক্সিক রিলেশনের ব্যাপারে তার বন্ধুরাও জানতো। সেখানে জ্যাকের একজন বান্ধবী মেরি তাকে বলে, তুমি সবকিছু জানার পরও কেন এই সম্পর্কটা কন্টিনিউ করছো? জ্যাক বলে রোজি তার ওয়াইফ। জ্যাক তাকে বলে রোজি তার লাইফে যা ইচ্ছা হয় করুক, আমার তাতে কোনো সমস্যা নেই। আমি চাইলেই এই সম্পর্কটা শেষ করতে পারি, কিন্তু আমি তাকে অনেক ভালোবাসি। আমি আমার পরিবারকে ভেঙে যেতে দেব না। কিন্তু আমার বিশ্বাস রোজি একদিন না একদিন ঠিকই আমার ভালোবাসা বুঝবে। এরপর দেখা যায় জ্যাক ড্রিঙ্ক হাতে নিয়ে একটা রুমে যায়, যেখানে জনও তার পিছু পিছু যায়। জন বেশরমের মতো বলতে থাকে, আমি দেখেছি সব হাজব্যান্ডরাই তার ওয়াইফের সাথে অন্য কাউকে দেখতে পারে না, কিন্তু তুমি তো মহান। জ্যাক শান্ত হয়ে বলে, তুমি কি মার্টিনের ব্যাপারে শুনেছ? সে কিছুদিন আগে নিখোঁজ হয়েছে। সেও রোজের অনেক ভালো বন্ধু ছিল, যে কিনা তোমার মতোই রোজের পিছে পড়ে থাকতো। কিন্তু একদিন আমি তাকে রেগে গিয়ে মেরে ফেলি, আর আজ পর্যন্ত কেউ তার লাশ খুঁজে পায়নি। এটা শুনে জন অনেক ভয় পেয়ে যায়। সে নিজেকে সামলিয়ে বলে, তুমি নিশ্চয়ই আমার সাথে মজা করছো। জ্যাক বলে, এটা তোমার উপর নির্ভর করছে, এটা তুমি বিশ্বাস করবে কিনা। এটা শুনে জন অনেক ভয় পেয়ে যায় আর সে তাড়াতাড়ি পার্টি থেকে বের হয়ে যায়। রোজি তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু জন বাহানা বানিয়ে সেখান থেকে চলে যায়। পার্টি শেষ হওয়ার পর জ্যাক ও রোজি বাড়িতে ফিরতে থাকে। রাস্তায় রোজি জ্যাককে জিজ্ঞাসা করে, তুমি জনকে কি এমন বললে যে হঠাৎ করে সে চলে গেল? জ্যাক তাকে মিথ্যা বলে যে সে তাকে তেমন কিছুই বলেনি। তারপর পরের দৃশ্যে দেখা যায় জ্যাক তার মেয়েকে স্কুলে রাখতে যায়। সেখান থেকে আসার সময় তার একজন বান্ধবীর সাথে দেখা হয়ে যায়। সে তাকে মজা করে বলে, তুমি এখন খুনও করছো? আমাদের সব বন্ধুরা এটা নিয়ে কথা বলছিল। জ্যাক হাসতে হাসতে বলে, মনে হয় জন এটা বলেছে, আমি তো শুধু তার সাথে মজা করেছি।
কিন্তু বেচারা সত্যি ভয় পেয়েছে। তারপর দেখা যায় জ্যাকের আরও দুইজন বন্ধু একই কথা বলছে। জ্যাক তাদের উত্তর দেয় এটা একটা মজা ছিল। কিন্তু রোজি যখন এটা জানতে পারে যে জ্যাক মার্টিনের নাম নিয়ে জনকে ভয় দেখানোর চেষ্টা করেছে, সে অনেক বেশি রেগে যায়। সে তাকে বলে, এটা তোমার করা উচিত হয়নি। প্রথমে মার্টিনকে তুমি দূরে সরিয়ে দিয়েছ, আর এখন জনকে। জ্যাক বলে, আমি তো শুধু মজা করেছি মাত্র। কিন্তু রোজি এটা বিশ্বাস করে না। সে তাকে বলে, আজকে রাতে আমি জনকে ডিনারে আসতে বলবো আর তুমি তার কাছে মাপ চাইবে। পরের সিনে দেখা যায় জন ডিনারের জন্য তাদের বাড়িতে এসেছে আর একই সাথে তারা ডিনার করছে। এসব দেখে আপনাদের অকওয়ার্ড লাগতে পারে যে এত ভালো কেয়ারিং হাজব্যান্ড, তারপরও ওয়াইফের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের ব্যাপারে জানার পরও কিভাবে সব মেনে নিচ্ছে। আসলে ওয়েস্টার্ন কালচারে এসব কিছু নর্মাল। ডিনার শেষ হওয়ার পর রোজি তার মেয়েকে বলে, আজকে তোমার বাবা তোমাকে গল্প শুনে ঘুমিয়ে দিবে। রোজি এটা বলে কারণ সে জনের সাথে রাতে সময় কাটাতে চায়। জ্যাকও এটা বুঝতে পারে কিন্তু কিছু বলে না। জ্যাক তার মেয়েকে গল্প শুনিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে দেয়। তারপর নিচে আসে। নিচে এসে সে আয়নায় সবকিছু দেখে যে তারা কিভাবে সময় কাটাচ্ছে। তার অনেক রাগ হয় এটা দেখে। সে কিচেনে চলে যায় আর একটা প্লেট ভেঙে ফেলে, যেটার আওয়াজ শুনে রোজি কিচেনে আসে আর জনের জন্য আরও একটা ড্রিঙ্ক নিয়ে আসতে বলে। জ্যাক জনের জন্য ড্রিঙ্ক নিয়ে যায়। জনের এখনও সেই মার্ডারের কথা মাথায় ঘুরছিল। সে তাকে বলে, তোমার কি আমার কাছে সেই ঘটনার জন্য মাপ চাওয়া উচিত না? এটা শুনে জ্যাক গম্ভীর হয়ে বলে, এটা মজা ছিল না, আমি সত্যিই তাকে মেরে ফেলেছি। এখন মাপ চাইলে তার সে ফিরে আসবে না। এটা শুনে জন আবারও ঘাবড়ে যায়। সে ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু এটা কি আসলে জ্যাকের মজা ছিল জনকে ভয় দেখানোর জন্য, নাকি সত্যিই সে খুন করেছে, যেটা শীঘ্রই আমরা জানতে পারবো। পরের সিনে জ্যাক এবং তার পরিবারকে একটা পার্টিতে দেখা যায়, যেখানে তাদের বন্ধু ছাড়াও অনেকেই ছিল। সেখানে জ্যাকের একজন লেখকের সাথে দেখা হয়। তারা একে অপরের সাথে অনেক বিষয় নিয়ে কথা বলে। তারা পার্সোনাল লাইফ নিয়েও অনেক কথা বলে। লেখক তাকে জিজ্ঞাসা করে, তুমি কি কাজ করো? জ্যাক বলে যে সে রিটায়ার্ড করেছে, খুব কম সময় সে কাজ করে আর বেশিরভাগ সময় সে সাইকেলিং করে। রোজি সবাইকে বলে জ্যাক একটি মাইক্রোচিপ ডেভেলপ করেছে, যেটা মিলিটারিরা তাদের ড্রোনে ব্যবহার করে খুব সহজে টার্গেটের কাছে পৌঁছাতে পারে। জ্যাক আসলেই অনেক জিনিয়াস ছিল। কিন্তু দুঃখের বিষয়, এত কিছুর পরও জ্যাকের জীবনে শান্তি ছিল না, শুধুমাত্র তার ওয়াইফের জন্য। তারপর পার্টিতে সবাই এনজয় করতে থাকে। জ্যাককেও দেখা যায় তার বান্ধবী কেলির সাথে ডান্স করছে। এটা দেখে রোজের সামান্য হলেও খারাপ লাগছিল। এরপর আমাদের কিছুদিন পরের দৃশ্য দেখানো হয়, যেখানে জ্যাক ও রোজের মেয়ে বাচ্চাদের সাথে খেলছিল। এই সময় জ্যাককে ব্যাংক থেকে ফোন করে জানায় রোজি তিন হাজার ডলার অন্য কারো অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে। সে আরও জানতে পারে এটা চার্লি নামের কারো অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে।
যে কিনা লাইভ পিয়ানো বাজায়। এটা শুনে জ্যাক বুঝতে পারে রোজি নতুন বয়ফ্রেন্ড বানিয়েছে, কেননা জন চলে গিয়েছে। এরপর জ্যাক চার্লির ব্যাপারে খোঁজ নিতে থাকে। যখন সে একটি রেস্টুরেন্টে লাইভ পিয়ানো বাজানো দেখছিল, সেখানে সে রোজিকেও দেখতে পায়। তখন জ্যাক বুঝতে পারে এটাই সে নতুন বয়ফ্রেন্ড। রোজির নতুন রিলেশনের কারণে সে রাতে দেরি করে বাড়িতে ফিরে। সে অনেক ডিপ রিলেশনে জড়িয়ে পড়েছিল। এসব দেখে জ্যাকের অনেক জেলাস ফিল হচ্ছিল, কিন্তু এবারও সে তাকে কিছুই বলে না। তারপর এক রাতে রোজি বাড়িতে ফিরে না। পরের দিন সকালে সে যখন বাড়িতে ফিরে, জ্যাক রেগে গিয়ে তাকে জিজ্ঞাসা করে সে সারা রাত কোথায় ছিল। তার একটি ফ্যামিলি আর ছোট বাচ্চাও আছে। সে কেন চার্লিকে এতগুলো টাকা দিয়েছে? রোজে তার কথায় কিছু যায় আসে না। উল্টো সে জ্যাককে বলতে থাকে সারা রাত সে কোথায় কোথায় ছিল। সে যা খুশি করলেও জ্যাক তাকে তার কাছেই রাখবে, কিছুই বলবে না। এজন্য সে এই সুযোগের ফায়দা উঠাতো। এর পরের দৃশ্যে আমরা দেখি জ্যাকের বন্ধু মাইক্সের বাড়িতে পুল পার্টি ছিল, যেখানে রোজি চার্লিকেও ইনভাইট করেছিল। আর যখনই চার্লি পার্টিতে আসে, সে রোজির সাথে ঘনিষ্ঠ হয়ে যায়। সবার সাথে সে তাকে পরিচয় করিয়ে দেয়। তারপর চার্লি পিয়ানো বাজায়। বাকি লোকেদের সাথে সাথে রোজি অনেক খুশি ছিল আর ডান্স করছিল, কিন্তু জ্যাকের এসব মোটেও পছন্দ হচ্ছিল না। তারপর রোজি চার্লিকে নতুন বন্ধু বলে জ্যাকের সাথে পরিচয় করিয়ে দেয়। রাতে জ্যাক রোজিকে খুঁজছিল। খুঁজতে খুঁজতে সে ঘরের ভিতর গিয়ে দেখে রোজি আর চার্লি ঘরের ভেতর থেকে ঘনিষ্ঠ অবস্থায় বের হচ্ছে। জ্যাক বুঝে যায় তারা এখানে কি করছিল। পরের সিনে দেখা যায় পুলের মধ্যে সবাই এনজয় করছিল। সেখানে চার্লি ও রোজিও ছিল। তারা দুজন অনেক ঘনিষ্ঠ অবস্থায় ছিল। এসব দেখে জ্যাক ভেতর ভেতর অনেক জ্বলছিল। তখনই হঠাৎ বৃষ্টি নামে। সবাই পুল থেকে উঠে পড়ে, কিন্তু জ্যাক সবার পরে ঘরে আসে। ঘরের ভেতর সবাই কোনো না কোনো খাবার বানাচ্ছিল আর অনেক এনজয় করছিল। কিন্তু কিছু সময় পর রোজি যখন চার্লিকে খোঁজার জন্য বাহিরে আসে, সে পুলের ভেতর চার্লির ডেড বডি দেখতে পায়। সে চিল্লাতে থাকে। তারপর সবাই মিলে চার্লিকে পুল থেকে তুলে আনে ও সিপিআর দেয়, কিন্তু সে আগেই মারা গেছে। তারপর পুলিশ আসে আর সবাইকে জিজ্ঞাসাবাদ করতে থাকে। রোজিকে জিজ্ঞাসা করা হলে রোজি চিল্লাতে থাকে আর বলে চার্লিকে জ্যাকি মেরেছে। এটা শুনে বাকি সবাই পুলিশকে জানায় যে তাদের রিলেশন ভালো চলছিল না, আর এজন্য রোজি রেগে গিয়ে এসব বলছে। জ্যাক সবার সাথে ভেতরে চলে এসেছিল, এজন্য জ্যাকের উপর সন্দেহ করার কিছু নেই। জ্যাকের বিরুদ্ধে পুলিশ কোনো প্রমাণ না পেয়ে তাকে হালকা কিছু জিজ্ঞাসাবাদ করে চলে যায়। কিন্তু এই ঘটনার পর রোজি জ্যাকের কাছ থেকে আরও দূরে সরে যায়। পরের দৃশ্যে আমরা দেখি জ্যাক সাইকেল চালাচ্ছিল আর বারবার মনে করছিল সে কিভাবে পানিতে ডুবে চার্লিকে মেরেছিল। সাথে সে এটাও ইমাজিন করছিল যে রোজি ও জ্যাক কিভাবে একাকী ঘনিষ্ঠ হয়েছিল। এসব কিছু ভেবে জ্যাক অনেক পেরেশানিতে ছিল। আসলে জ্যাকই চার্লিকে মেরেছিল, কিন্তু এটা কেউ জানতো না। জ্যাক রোজের আগের বয়ফ্রেন্ডগুলোকেও নির্মমভাবে হত্যা করেছিল। তারপর আমরা দেখি জ্যাক তার মেয়েকে নিয়ে স্কুলে যায় আর সেখানে তার বান্ধবী কেলির সাথে দেখা হয়। সে তাকে বলে রোজ তার বাড়িতে এসেছিল। সে তার হাজব্যান্ডের সাথে মিলে জ্যাকের পেছনে পার্সোনাল ডিটেকটিভ লাগিয়েছে, কেননা চার্লির মৃত্যুর জন্য রোজি জনকে সন্দেহ করছে। জ্যাক কেলি ও তার হাজব্যান্ডকে তার বাসায় ইনভাইট করে। সে কেলির হাজব্যান্ডকে অন্য একটি রুমে নিয়ে বলে রোজের কথায় সে যেন তার পিছে ডিটেকটিভ না লাগায়। সেদিন রাতে সেও তো সে পুল পার্টিতে ছিল। সেও কি তাকে খুনি মনে করছে? সে কোনো জবাব দেয় না। আসলে সে একজন রাইটার ছিল, আর সে এই বিষয়ে এত ইন্টারেস্ট ছিল কারণ কারণ সে জ্যাকের পার্সোনাল লাইফ নিয়ে ক্রাইম স্টোরি লিখতে চায়, যেটা তাকে অনেক নাম কামাতে সাহায্য করবে। তারপর দেখা যায় রোজি আবারও নতুন বয়ফ্রেন্ড বানিয়েছে, যে ছিল তারই কলেজের বন্ধু। জ্যাক তাদের একসাথে ঘুরতে দেখে। রোজির এই নতুন বয়ফ্রেন্ডের নাম টনি। একদিন টনি রোজির সাথে দেখা করতে তার বাড়িতে আসে। জ্যাকও বাড়িতেই ছিল। তারা একসাথে ডিনার করে। তারপর টনি সুযোগ পেতেই রোজির সাথে তার ঘরে যায়। সেখানে তারা একসাথে রোমান্টিক হতে থাকে। জ্যাক এসব লুকিয়ে দেখছিল। এবার রোজিও তাকে দেখে ফেলে। পরের দিন জ্যাক টনির পিছু করে আর সুযোগ পেয়ে তার সামনে গাড়ি থামায়। সে ক্যাজুয়ালি তাকে বলে, তুমি এখানে? রোজি তোমাকে কখন থেকে কল করার চেষ্টা করছে, মনে হয় তোমার সাথে কোনো দরকার আছে। সে তাকে পৌঁছে দিতে চায়, কিন্তু দেখা যায় জ্যাক গাড়ি চালিয়ে অনেক দূর জঙ্গলের ভেতরে নিয়ে এসেছে, যেখানে কেউ ছিল না। গাড়ি থেকে নেমে টনি জিজ্ঞাসা করে, এখানে কেন নিয়ে এসেছো? দেখা যায় জ্যাক একটা পাথর দিয়ে টনির মাথায় আঘাত করে। তারপর আরও একটা বড় পাথর সে তার মাথায় মারে। টনি আনকন্ট্রোল হয়ে নিচে পড়ে যায় আর সেখানেই তার মৃত্যু ঘটে। তারপর জ্যাক নিচে গিয়ে চেক করে যে সে বেঁচে আছে কিনা। ডেড বডির সাথে পাথর বেঁধে নদীতে ডুবিয়ে দেয় আর টনির ওয়ালেট নিজের কাছে রেখে দেয়। তারপরের দৃশ্যে দেখা যায় রোজি ও তার মেয়ে পিকনিকে যাবে। তাই রোজি জ্যাককেও তাদের সাথে যেতে বললে জ্যাক রাজি হয়ে যায়। তারা পাশের ফরেস্টে পিকনিক করবে। তারপর তারা সেই ফরেস্টে পিকনিকের জন্য যায়, আর এটা সেই জঙ্গল ছিল যেখানে জ্যাক টনিকে মেরে ফেলেছিল। জ্যাক মনে মনে ভয় পাচ্ছিল। রোজে জ্যাক গল্প করছিল। রোজিকে অনেক খুশি দেখাচ্ছিল। তাদের মেয়ে কুকুরের সাথে খেলা করছিল। রোজি জ্যাককে জিজ্ঞাসা করে, তুমি এখনো কেন আমার সাথে থাকতে চাও? জ্যাক বলে, আমি জানি না, আমি শুধু পুরো জীবন তোমার সাথে কাটাতে চাই। এটা শুনে রোজি অনেক খুশি হয়ে যায়। তারা কাছাকাছি চলে আসে। তখনই তাদের মেয়ে ডাকতে থাকে। জ্যাক তার কাছে যায়। তাদের মেয়ে বলে, কুকুরটা নদীর কিনারা থেকে সরছে না। তখন জ্যাক খেয়াল করে টনির লাশ ওপর থেকে দেখা যাচ্ছে, যে কেউ যে কোনো সময় দেখে ফেলতে পারে। তাই সে তার পরিবারকে তাড়াতাড়ি সেখান থেকে নিয়ে আসে। কিন্তু রোজি বলে সে তার স্কার্ফ সেখানে ফেলে এসেছে। জ্যাক বলে, চিন্তা করো না, আমি সেটা কাল গিয়ে নিয়ে আসবো। বাড়িতে আসার পর জ্যাক রোজিকে জিজ্ঞাসা করে টনি তাকে ফোন করেছে কিনা। রোজি বলে, না, দুদিন থেকে সে তার সাথে কন্ট্যাক্ট করতে পারেনি।
মনে হয় সেও বাকিদের মতো চলে গেছে। তারপর রোজি জ্যাকের কাছে এসে বলে আজকে কি সে তার সাথে থাকবে, কারণ বেশিরভাগ সময়ই তারা আলাদা থাকে। তারপর তারা ঘনিষ্ঠ হয়। সকাল হতেই জ্যাক তার সাইকেল নিয়ে সেই লোকেশনে যায় আর একটা লাঠির সাহায্যে টনিকে আবার ডুবানোর চেষ্টা করে। অপরদিকে রোজি জ্যাকের রুমে যায় আর সেখানে সে টনি সেই ওয়ালেট খুঁজে পায়। এতে সে সবকিছু বুঝে যায় যে জ্যাকই টনিকে মেরে ফেলেছে। আর এদিকে জ্যাক তখনও ডেড বডিটিকে ডুবানোর চেষ্টা করছিল। তখন সেখানে সেই লেখক চলে আসে তাকে ফলো করতে করতে। সে তাকে জিজ্ঞাসা করে সে এখানে কি করছে। জ্যাক অনেক ঘাবড়ে যায়। সে কিছু বলতে যাবে কিন্তু লেখক টনির ডেড বডি দেখে ফেলে। সে খুব ভয় পেয়ে যায় আর তাড়াতাড়ি সেখান থেকে গাড়ি নিয়ে ভাগতে থাকে। এটা দেখে জ্যাকও তার সাইকেল নিয়ে তার পিছু করতে থাকে, কেননা সে পুলিশকে বলে দিতে পারে। কিন্তু সে গাড়িটি এত জোরে চালাচ্ছিল যে সে কন্ট্রোল হারিয়ে নদীতে গাড়ি সহ ডুবে যায়। এদিকে রোজে সবকিছু বুঝতে পেরে চিরদিনের জন্য বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু তাদের মেয়ে লাগেজগুলো পুলে ফেলে দেয়। রোজে তাকে বলে, তুমি এটা কেন করলে? সে বলে সে তার বাবাকে ছেড়ে যাবে না। এটা শুনে রোজে চিন্তায় পড়ে যায় আর থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নেয়, কেননা সে বুঝতে পেরেছিল তার চলে যাওয়ার কারণে পরিবার ভেঙে যাবে আর কোথাও না কোথাও জ্যাক তার জন্য এসব করছে। এরপর সে টনির ওয়ালেট পুড়িয়ে ফেলে, কেননা এটা এভিডেন্স হতে পারে। তারপর আমাদের মুভির শুরুতে দেখানো দৃশ্য দেখানো হয়, যেখানে জ্যাক জঙ্গলের মধ্য দিয়ে সাইকেল চালিয়ে বাড়িতে ফিরছিল আর রোজি সেখানে বসে তাকে দেখছিল। যেটা দেখে জ্যাক জিজ্ঞাসা করে কি হয়েছে। রোজি মুচকি হাসি দেয় আর কিছু না বলে বাড়ির ভেতরে চলে যায়। আর এখানে মুভিটি শেষ হয়ে যায়। এটি এমন একটি মুভি যেখানে ভালোবাসা, ধোঁকা, ভুল সিদ্ধান্ত আমাদের শিক্ষা দেয় যে কখনো নিজের স্বাধীনতাকে খারাপভাবে ফায়দা।